দক্ষিণ কলকাতার 108 নম্বর ওয়ার্ডে এই এলাকায় উপস্থিত সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের গোটা পরিবারকে তৃণমূল কংগ্রেসের এক কর্মীর পক্ষ থেকে নমস্কার, বড়দের প্রণাম, বাকিদের শুভেচ্ছা। আগের বক্তা খুব সুন্দর বলছিলেন, অনেকটা দূর থেকে শোনা যাচ্ছে। সংক্ষেপে বলার চেষ্টা করব। পুরপিতা বন্ধু সুশান্ত ভ্রাতৃপ্রতিম রয়েছেন এখানের ওয়ার্ড প্রেসিডেন্ট বলাইবাবু, বর্ষিয়ান নেতৃত্ব, সিনিয়র নেতৃত্ব, তরুণ তুর্কি অনেকে রয়েছেন এবং মা বোনেরা রয়েছেন। দেখুন, আজকে যা পরিস্থিতি এই মুহূর্তে, আজ সন্ধ্যাবেলা পর্যন্ত বিজেপির গ্রাফটা ক্রমশ কমছে কমছে। সর্বভারতীয় ক্ষেত্রে সরকার গঠন করার জায়গায় আসতে পারবে না ভারতীয় জনতা পার্টি। বাংলায় আমরা গর্ব করে বলতে পেরেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব দুবারের পর তিনবার, তৃতীয়বার। কিন্তু নরেন্দ্র মোদী দুবারের পর আর তৃতীয়বার ফিরছেন না। নমিনেশন জমা দেওয়ার সময় চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কারণ উনি জানেন প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর মেয়াদ একেবারে শেষের মুখে এসে দাঁড়িয়ে রয়েছে। তাহলে বিজেপি সরকার গঠনের জায়গা নেই। আব কি বার 400 পার, 400 থেকে 350, 300, 250, এখন 200 পৌঁছানোর স্ট্রাগল করছে। 200 অব্দি আগে পৌঁছে। ওই অবস্থায় বিজেপি নেই, এনডিএও নেই, বিকল্প সরকার দিল্লিতে সরকার গঠন করবে, ইন্ডিয়া জোট। আমাদের কাজ হচ্ছে এমন ভাবে পশ্চিমবঙ্গ থেকে যত বেশি সম্ভব সাংসদ পাঠানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা এমনভাবে শক্তিশালী করা, যেখানে চেয়ার বড় কথা নয়, এমন একটা সরকার থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। বাংলার যা যা বকেয়া, বাংলার যা যা দাবি, বাংলার যা যা অধিকার, বাংলার যা যা প্রাপ্য, এগুলো সেই সরকারের কাছ থেকে আদায় করে আনতে হবে।
তৃণমূলের তাই সাংসদ সংখ্যা আরো বৃদ্ধি করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মালা রায় প্রার্থী, আবার প্রার্থী, আবার জিতবেন। ওরা নানা নাটক করতে শুরু করেছে, কারণ ওরা জানে মানুষের আশীর্বাদ, মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে এবং জোড়াফুল চিহ্নের প্রার্থী মালা রায়ের সঙ্গে মানুষ রয়েছে। দুটো সরকার, একটা রাজ্যে মমতা ব্যানার্জির সরকার, একটা কেন্দ্রে দিল্লির সরকার, নরেন্দ্র মোদীর সরকার। দুটো তফাৎ করতে হবে। তফাৎ কি দিয়ে করবেন? প্রথমেই 500 টাকা দিয়ে করবেন। 500 টাকা। দিদির সরকার 500 টাকা বাড়িয়েছে, মোদীর সরকার 500 টাকা বাড়িয়েছে। তফাৎটা কোথায়? মোদি বাড়িয়েছে রান্নার গ্যাসের দাম, মমতা ব্যানার্জি সরকার বাড়িয়েছে লক্ষ্মীর ভান্ডার। তফাৎ, তফাৎ। সরকারের অভিমুখ, সরকারের চিন্তা ভাবনা, এর তফাৎ। একটা সরকার দিল্লির সরকার, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, জীবনদায়ী ওষুধ, কেরোসিন তেল, কৃষকের সার, দাম বাড়ছে, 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 বাড়ছে। আর বাংলায় বিনামূল্যে স্বাস্থ্য, খাদ্য, শিক্ষা, সেই সঙ্গে কন্যাশ্রী থেকে সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্য সাথী, 50টা, 60টা, 70টা স্কিম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরিবারের পাশে থাকা। তফাৎ করে দেখবেন, নরেন্দ্র মোদীর সরকার আপনার প্রতি মাসের খরচা বাড়াচ্ছে, বাড়িয়ে দিচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনার প্রত্যেক মাসের খরচ শুধু কমিয়ে দিচ্ছে নয়, পিছিয়ে পড়া, আর্থিকভাবে যারা দুর্বল তাদের আর্থিকভাবে পৃষ্ঠপোষকতা করছে, পাশে থাকছে। তাহলে মানুষ বেছে নিতে হবে হেমন্ত মুখোপাধ্যায়ের গান দিয়ে, বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। চিনতে হবে কারা দাম বাড়াচ্ছে।
কারা সুদ কমাচ্ছে? ব্যাংকের সুদ কারা কমাচ্ছে? এলআইসি মানুষের ভরসা, বেসরকারিকরণ, শেয়ার ছেড়ে দেয়া, অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়া, কারা করছে? ভারতীয় জনতা পার্টি বলছে ভারত মাতা কি জয়। ওরা ভারত মাতার সন্তান, আর আমরা কি বানের জলে ভেসে এসেছি? মুখে বলছে ভারত মাতার সন্তান, ভারত মাতা কি জয়, আর মায়ের গলা থেকে গয়নাগুলো খুলে খোলা বাজারে বিক্রি করে দিচ্ছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করছে, সর্বশেষ এয়ার ইন্ডিয়াটাকেও বিক্রি করেছে। ভারত মাতা কি জয়। কয়েক দশক ধরে আমাদের সম্পদ, ভারত মায়ের সম্পদ, রাষ্ট্রায়ত্ত সংস্থা, মায়ের গলা থেকে গয়না খুলে যারা খোলা বাজারে বিক্রি করে তাদের কাছ থেকে আমরা দেশভক্তি শিখব। জয় শ্রীরাম স্লোগান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বলুন, এই লড়াইটা আমাদের রুটি কাপড়ার মাকানের লড়াই, বেঁচে থাকার লড়াই, জীবন জীবিকার লড়াই। ধর্ম তো বাড়িতে, ধর্ম তো মনে। আমি তো ঠাকুর দেবতা শিখেছি, আমার মতো আপনারা অনেকে, কার্যত সবাই ঠাকুর দেবতা শিখেছি ঠাকুমার কাছ থেকে, দিদিমার কাছ থেকে, মায়ের কাছ থেকে, ঠাকুর দাদার কাছ থেকে। আজকে এই বয়সে এসে 2024 সালে বিজেপির কাছ থেকে ধর্ম শিখতে হবে। যদি কোনো বিজেপির ভোটার, বিজেপি সমর্থক দূর থেকেও শুনে থাকেন, তাদের বলছি জয় শ্রীরাম, চলুন ভাই সামনের পেট্রোল পাম্পে যাই, জয় শ্রীরাম বলতে রাজি আছি। যদি পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোলটা দেয়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারের ডিজেল দেয়, 250 টাকায় রান্নার গ্যাস দেয়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। রুটি কাপড়া মাকানের লড়াই, জীবন জীবিকার লড়াই, কৃষকের লড়াই, শ্রমিকের লড়াই, মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের লড়াই। নজর ঘোরাতে ধর্মটাকে এগিয়ে দেওয়া হচ্ছে।
সঙ্গে কারা? সিপিএম আর এ রাজ্যের কংগ্রেস। একটা ভোট সিপিএম কে দেবেন না, কারণ বিজেপিকে ভোট কেটে সুবিধা করে দিতে বিজেপি সিপিএম ঘুরে বেড়াচ্ছে। সিপিএম ভুলতে পারছে না তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তাদের পরাজয় ভুলতে পারছে না। সিপিএম জমানা বন্ধু ভুলে যাব আমরা। লোডশেডিং, প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দেওয়া, কম্পিউটার ঢুকতে না দেয়া, হোলটাইমারদের বাড়ি বাড়ি সরকারি চাকরি, পরের পর গণহত্যা, গণধর্ষণ, বানতলা, সরকারি ডাক্তার ডক্টর অনিতা দেওয়ান ধর্ষণ করে খুন, একের পর এক গণহত্যা কারা করেছে? সিপিএম করেছে। পরের পরের গণহত্যা। আজকে তারা সাধু সেজে, যারা অল্প বয়স, যারা একটু পরের দিকে রাজনীতিতে এসছেন, আপনি যখন টিভিতে দেখেন এই সিপিএম এর বক্তারা সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে, এরা ভেবেছে ভুলে গেছে মানুষ, মনে করিয়ে দিতে হবে এগুলো। সব দিক থেকে একটা অন্ধকারের রাজত্ব ছিল সিপিএম জমানা, সেই জায়গা থেকে ঘুরে তৃণমূল কাজ করছে। আজকে বিভিন্ন বিষয়, ধরুন বিজেপি নেতারা এসে যখন বলে এই খারাপ, ওই খারাপ, সেই খারাপ ইত্যাদি, তৃণমূল দলটা আজকে এত বড় দল, এত বড় পরিবার, 99.5% কাজ ভালো কাজ হচ্ছে, 0.05% ভুল অন্যায় তৃণমূল সংশোধন করে নিচ্ছে। কিন্তু সিপিএম বা বিজেপির এ নিয়ে একটা কথা বলার অধিকার নেই, কারণ তাদের জমানায় এর থেকে হাজার গুণ খারাপ হয়ে গিয়েছে। বিজেপির অন্য রাজ্যগুলোতে আইন শৃঙ্খলা নিয়ে এরা কথা বলে। কমরেডদের মনে করিয়ে দেবেন, বাংলার রেকর্ড আছে, রাইটার্সে যেখানে জ্যোতিবাবু বসতেন, বুদ্ধবাবু বসতেন, রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজার স্ট্রিটে, লালবাজার থেকে ঢিলছোড়া দূরত্বে রশিদ খানের বাড়ি RDX বোঝাই বিস্ফোরণ হয়ে গেল, হতাহত শতাধিক, সিপিএম নেতারা জড়িত, 60টার পয়সায় চলতো সিপিএম। ভুলে যাবেন? আজকে সাধু সাজছে এরা।
ল অ্যান্ড অর্ডার দেখাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে হঠাৎ নেমে এসছে এরা। খারাপ ঘটনা সবসময় খারাপ, কোথাও জাস্টিফাই করছি না যে ওদের সময় হয়েছিল বলে আজকে কেন, না, কিন্তু ওদের সময় যা যা হয়েছে সেগুলো যেন আপনারা ভুলে যাবেন না। আজকে যেখানে কিছু খারাপ ঘটনা যদি ঘটেও থাকে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। সন্দেশখালি নিয়ে গলা ফাটাচ্ছে, ভিডিওটা দেখেছেন? ওদের মন্ডল সভাপতি বলে দিচ্ছে কিভাবে কতজন মহিলাকে এই চক্রান্তে ইনভলভ করে গরিব মানুষকে টাকা দিয়ে এই নাটক করানো হয়েছে, সাদা কাগজে সই করানো হয়েছে, অন্য কোনো কে বেতন পায়নি কার কি, আর জমা দেওয়ার সময় লিখে দেওয়া হয়েছে শ্লীলতাহানি, ধর্ষণ ইত্যাদি। বাংলার 5 কোটি মা বোনকে অপমান করে ভারতবর্ষের কাছে বাংলার মানিজ্যত নষ্ট করে এরা ভোটের রাজনীতিটা করতে গেছে। আজকে সেটা সামনে চলে আসছে। সেই কারণে বাংলার অধিকার, বাংলার আত্মসম্মান বজায় রাখতে নিশ্চিতভাবে আপনাদের এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আজ এমন একটা সময় এসছে, অনেকগুলো শক্তি এক জায়গায় হাত মিলিয়েছে। একদিকে বিজেপি, আর বাংলায় তাদের সঙ্গে লেজুড় হচ্ছে সিপিএম আর কংগ্রেস। এদের কাজ বিজেপিকে সাহায্য করা, তৃণমূলকে দুর্বল করতে হবে। আমরা এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে একটা লড়াই চালাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা দি এলাকায় কাউন্সিলর রয়েছেন, এত ভালো কাজ করছেন, নিবিড় জনসংযোগ, দুয়ারে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। প্রশাসন আপনাদের কাছে চলে আসছে, এলাকায় চলে আসছে, বিভিন্ন বিষয়ে কাজে স্বচ্ছতা এসছে। কেন্দ্রের সরকার যখন রিপোর্ট প্রকাশ করছে তখন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে 1 নম্বরে, 2 নম্বরে, একেবারে প্রথম সারিতে। ডবল ইঞ্জিন সরকারগুলো নেই সেখানে।
তাই এতগুলো দল তো আপনাদের সামনে ঘুরছে, এতগুলো দল ঘুরছে, এত রকম বক্তা, এত রকম টিভি চ্যানেল, এত রকম কাগজ, কিন্তু মানুষের কাছে আবেদন, আমরা শুধু মনে করিয়ে দিতে চাই, যত চ্যানেল যত কথা বলুক, যত দল যত কথা বলুক, শুধু একটু মনে রাখবেন, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। আমাদের পার্টিতেই অনেক ভালো, ভুল ত্রুটি থাকলে আমরা নিজেদের মধ্যে সেগুলো আলোচনা করে মেটাই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিয়ে দেন, কিন্তু দিনের শেষে তৃণমূল কংগ্রেস একটা পরিবার। উত্তরবঙ্গের রেজাল্ট দেখবেন, সারা ভারতবর্ষে যে এলাকাগুলোয় ভোট হচ্ছে দেখবেন। আজকে অমিত শাহ আবার এসেছিলেন, নরেন্দ্র মোদী ঘুরছেন। 21 সালে এসে বলেছিলেন আপ কি বার 200 পার, বলেছিলেন তো। ভোটের পরে বোঝা গেল 200 পার বলছে, পেট্রোলের দামটাকে 200 পার করাবে বলে। বাংলার মানুষ ওদের জায়গা দেয়নি তারপর থেকে। আচ্ছা বলুন তো আপনারা, 21 সালের ভোটের পর থেকে এই নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বাংলায় দেখেছেন? আর দেখেছেন কেউ? ভোট এসছে আবার চলে এসছে। মিথ্যা বলতে হবে, সংখ্যা চাই, সংখ্যা। যদি একটা দুটো করে কিছু বার করা যায়। কাঁচের ঘরে বসে ঢোল ছুটছে, বলছে দুর্নীতি, কিছু ভুল ঘটনা ঘটেছে, দল ব্যবস্থা নিয়েছে, সরকার ব্যবস্থা নিয়েছে, আমরা তো কেউ অস্বীকার করছি না সেটা। এত বড় সমাজ, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, এত বড় সংসার, এত বড় দল, এত বড় সরকার, কোথাও কোনো ভুল হলে মানুষ বুঝবেন। আমাদের ঘর সংসারেও ভুল হয়, আমাদের পাড়ায় ভুল হয়, আমাদের ক্লাবে ভুল হয়, আমাদের অফিসে ভুল হয়। দেখতে হবে আপনি বলুন তো, এই অমিত শাহ বিজেপির লোকেরা দুর্নীতি নিয়ে কথা বলছে, ওরা যাদের যাদের দুর্নীতিগ্রস্ত বলেছিল, আমাদের এখানকার দলবদলু, বেইমান, অকৃতজ্ঞ শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সারা ভারতবর্ষের হিমন্ত বিশ্ব শর্মা থেকে, নারায়ণ রানে থেকে, অজিত পাওয়ার থেকে, যাদের সিবিআই ইডি লেলিয়ে দিয়েছিল, ভাজপা ওয়াশিং মেশিন থেকে সাফা করে দলে নিয়ে বসে আছে। এরা বলবে দুর্নীতির কথা। ক্যামেরার সামনে টাকা নিচ্ছে শুভেন্দু অধিকারী, তাকে পাশে বসিয়ে দুর্নীতির জ্ঞান দিচ্ছেন বিজেপি নেতারা। এ কখনো হয়? সিপিএম থেকে কংগ্রেস থেকে বিজেপি, যেসব রোগে যারা আক্রান্ত, তৃণমূলের জনভিত্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের সমর্থন, তাই দেখে ঈর্ষান্বিত হয়ে কুৎসা কুৎসা কুৎসা। আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে ভোট দিন। আপনার কাছে আপনার পুরপিতা রয়েছে, আপনার কাছে আপনার জনপ্রতিনিধিরা, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার জীবনে তৃণমূল কংগ্রেস পাশে আছে, আপনিও তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। কোথায় কি যারা চক্রান্তকারী, তারা বাংলায় ঘুরছে বাংলার পরিবেশটা নষ্ট করার জন্য। এখনো যা বক্তারা আসছে, বাংলার মনীষীদের নাম আর বাংলার ঐতিহাসিক জায়গাগুলোর নাম মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না সঠিকভাবে, তারা বাংলাকে জ্ঞান দিতে আসছে রোজ। হারাতে হবে, ভরপুর হারাতে হবে, বান্ডিল করে হারাতে হবে, এমন ভাবে হারাতে হবে। আর এতজন সাংসদ রাখতে হবে তৃণমূলের যে 4ই জুনের পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের বৈঠকে পা রাখার জন্য দিল্লি বিমানবন্দরে নামবেন, গোটা ভারতবর্ষের সাংবাদিক এবং নেতারা তাকিয়ে থাকবে, বাংলার মুখ্যমন্ত্রী দিল্লিতে পা রাখছেন নতুন সরকার গঠনের লাগাম ধরতে। সেই কারণে বাংলার অধিকার, বাংলার প্রাপ্য, বাংলার মানুষকে যাতে কেউ বঞ্চিত না করে, বাংলাকে আরো সুন্দর করে রাখা যায়, গ্রাম বাংলাকে সাজানো যায়, শহরকে উন্নত করা যায়, সেই কারণে তৃণমূল জনপ্রতিনিধিদের হাত শক্তিশালী করুন, তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করুন এবং মালাদিকে আবার বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, বড়দের প্রণাম, বাকিদের শুভেচ্ছা। জয় হিন্দ, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য আমাদের।